Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যে তোমরা ombre with glitter application কিভাবে করবে নেলে। তো তোমাদের একদম স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখাবো। তার আগে দেখো আমি এখানে নেলটাকে প্রথমে কিন্তু সেট করে নিচ্ছি। আর এই নেল সেট করার আগে কি কি প্রিপারেশন করতে হয় সেটা দেখতে গেলে কিন্তু তোমাদেরকে থার্ড ক্লাসটা দেখতে হবে। তো থার্ড ক্লাস দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই নেলটাকে সেট করার আগে ঠিক কী কী প্রিপারেশন আমাদের করতে হয়। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইনি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। তো তোমরা একদম step by step day one থেকে ক্লাসগুলোকে দেখো আর নোট করো, তাহলে তোমরা একদম সব কিছু একদম স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারবে। তো নেলটাকে সেট করে নেওয়ার পরে আমি এখানে হার্ড বাফার নিয়ে নিয়েছি, আর হার্ড বাফার নিয়ে কিন্তু এখানে আমি কিন্তু বাফিং করে নিচ্ছি। আর কি কি ইউজ করতে হবে, কোন কোন প্রোডাক্ট আমাদের নেলের ক্ষেত্রে ইউজ করতে হয় সেটারও কিন্তু ভিডিও আছে সেকেন্ড ক্লাসে, তো তোমরা কিন্তু অবশ্যই সেটাকে দেখে নিও। তো তোমরা একদম ডে ওয়ান থেকে ক্লাসগুলোকে দেখো, তাহলে কিন্তু তোমরা একদম স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারবে। আর এখানে কিন্তু আজকের এই নেলের যে শেপটা দিয়েছি সেটা হচ্ছে ওভাল শেপ। আর ওভাল শেপ কিভাবে করতে হয় এটা কিন্তু তোমরা ডে ফোরে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমাদেরকে একদম ডে ওয়ান থেকে ক্লাসগুলোকে দেখতে হবে। তো এরপরে দেখো আমি এখানে সফট বাফার করে নিচ্ছি। আর হার্ড বাফিং সফট বাফিং কেন করা হয় সেগুলোও কিন্তু আমাদের ক্লাসের মধ্যে দেওয়া আছে, তো একদম ডে ওয়ান থেকে ক্লাসগুলোকে দেখে নিও। তো এরপরে দেখো সফট বাফার আমি ভালো করে করে নিচ্ছি, আর ওভাল শেপও কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হার্ড জেল। তো হার্ড জেলটাকে আমি অ্যাপ্লিকেশন করব, আর কিভাবে অ্যাপ্লিকেশন করছি সেটা কিন্তু খুব মন দিয়ে তোমরা দেখো, কারণ কিভাবে অ্যাপ্লিকেশন করছি সেটা যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি তোমরাও কিন্তু নেলটাকে করে নিতে পারবে, তোমরাও কাজ করতে পারবে, আর তোমাদের কাজটাও কিন্তু একদম ফিনিশিং ওয়ার্ক আসবে। তো তোমরা সব সময়ের জন্য দেখো যে কিভাবে আমি অ্যাপ্লিকেশন করছি বা কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। হার্ড জেল যখন আমরা ইউজ করব তখন আমরা কিন্তু যে নেলের যে ডগটা আছে অর্থাৎ পেছন দিকে কিন্তু আমরা একটু বেশি করে ইউজ করি, আর সামনের দিকটা কিন্তু আমরা একদম হালকা করে ইউজ করি, তাহলে কিন্তু আমাদের নেলের একটা প্রপার শেপ চলে আসে। এই হার্ড জেলটাকে ইউজ করার পরে তোমাদেরকে ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিন্তু ইউভি ল্যাম্পে ড্রাই করে নিতে হবে। আর ড্রাই করে নেওয়ার পরে অ্যাসিটোন দিয়ে কিন্তু ভালো করে কিওর করতে হবে এই হার্ড জেলটাকে। তো এটা কিন্তু তোমরা কখনোই ভুলে যেও না। এরপরে দেখো আমি এখানে আবার হার্ড বাফার নিয়ে নিয়েছি, আর হার্ড বাফার নিয়ে কিন্তু এখানে আমি ভালো করে বাফিং করে দিচ্ছি। তোমরা কিন্তু আমার কথাগুলোকে অবশ্যই করে নোট করতে পারো খাতা পেন নিয়ে, যাতে তোমরা যখন কাজ করবে বা প্র্যাকটিস করবে এই যে যে নোট ডাউনটা করলে কোনটার পরে কি করতে হবে আর কেমনভাবে করতে হবে, তাহলে কিন্তু তোমরা ইজিলি শিখে নিতে পারবে। তো তোমাদের আমি শুধুমাত্র ভিডিও দিয়েই থাকতে চাই না, তোমরা কিভাবে প্র্যাকটিস করবে সেটাও আমি তোমাদেরকে বলতে চাই। তো তোমরা আমার কথাগুলোকে নোট করো যে কোন স্টেপের পরে কি করা হচ্ছে, কারণ আমি কিন্তু তোমাদের কাছে একদম আনকাট একটা ভিডিও ও তোমাদের কাছে তুলে ধরি একদম স্টেপ বাই স্টেপ। এরপরে দেখো আমি কিন্তু সফট বাফার দিয়ে আবার বাফিং করে নিচ্ছি। তো তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে তোমরা ভিডিওটাকে দেখো, একবারের জায়গায় তোমরা দু তিনবার করে দেখো, যাতে তোমরা ভালো করে নোট ডাউন করে তোমরা বাড়িতে বসেই প্র্যাকটিসটা করে নিতে পারো। তো এরপরে দেখো আমি কিন্তু সফট বাফার করে নিয়ে ভালো করে আমি এখানে জেল পলিশ অ্যাপ্লিকেশন করছি, একটা বেস কালার অ্যাপ্লিকেশন করছি। তো বেস কালারটাকে ভালো করে অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে এটাকে আমরা সিক্সটি সেকেন্ড ইউভি ল্যাম্পে ড্রাই করে নেব। তো তোমরা যখন প্র্যাকটিস করবে তখন এরকম স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করে নিও, খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আর কোন প্রোডাক্ট তোমাদের ইউজ করতে হবে বা কোন প্রোডাক্ট তোমাদের জন্য ভালো হবে সেটার যদি তোমরা সাজেশন নিতে চাও তাহলে আমরা দেখো এখানে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু সাজেশন নিতে পারো। আমরা তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু সাজেশন দিয়ে দেবো। আর এখানে দেখো আমি ওমরে করছি। ওমরে করার জন্য আমাদের দু থেকে তিনবার নেল পলিশটা অ্যাপ্লাই করতে হয়, আর প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের পরে আমরা কিন্তু টোয়েন্টি সেকেন্ড ড্রাই করব। তো ফার্স্ট অ্যাপ্লিকেশনের পরেও আমরা টোয়েন্টি সেকেন্ড ড্রাই করেছি, আর এখানে হচ্ছে আমাদের second time application. Second time অ্যাপ্লিকেশনের পরেও আমরা কিন্তু টোয়েন্টি সেকেন্ডই ড্রাই করে নেব। আর এটা হচ্ছে আমাদের থার্ড টাইম অ্যাপ্লিকেশন। তো থার্ড টাইম অ্যাপ্লিকেশনের পরেও তো দেখো এখানে আমি কিন্তু একটা ব্লেন্ডার নিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করে করে আমি একদম ওমরে একটা এফেক্ট দিচ্ছি। তো এবার থার্ড টাইম অ্যাপ্লিকেশনের পর আমরা এবার এটাকে সিক্সটি সেকেন্ড ড্রাই করে নেবো, আর এটাই কিন্তু আমাদের শেষবার অ্যাপ্লিকেশন ছিল। এরপরে দেখো আমি এখানে টপ কোট লাগিয়ে নিচ্ছি, আর এবার এই টপ কোটটাকে লাগিয়ে কিন্তু আমি আর ড্রাই করব না। এই টপ কোটের ওপরেই আমি এখানে দেখো ফ্যান ব্রাশ নিয়ে নিয়েছি, আর হচ্ছে ডাস্ট গ্লিটার নিয়ে নিয়েছি, যেটাকে কিন্তু এই টপ কোটের ওপরে আমি অ্যাপ্লিকেশন করব। আমি জানি যে তোমরা অনেকেই আমার ভিডিও দূর দূর থেকে দেখো, আমাদের যেটা হচ্ছে অফলাইন ক্লাস হয় সেটা করাটা তোমাদের পক্ষে সম্ভব হয় না। তো তোমরা এই ক্লাসের মাধ্যমে যদি কিছু শিখতে চাও বা শিখতে পারো তো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করো। প্রোডাক্ট সম্বন্ধে যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা আমাদের নাম্বারে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের আমরা প্রোডাক্ট সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট গাইড দিয়ে দেবো যে কী কী প্রোডাক্ট তোমাদের কিনতে হবে, কোন প্রোডাক্টটা কিনলে ভালো হবে আর কোন প্রোডাক্টটা দিয়ে তোমরা কিন্তু কাজ করতে পারবে একদম সহজে। তো দেখো এবার ওই গ্লিটারটাকে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আমি ওখানে থার্টি সেকেন্ড ড্রাই করে নিয়েছিলাম ইউভি ল্যাম্পে, আর ড্রাই করার পরে আমি এখানে হার্ড জেল অ্যাপ্লিকেশন করছি। তো কিভাবে অ্যাপ্লিকেশন করছি সেটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রেখো, কারণ তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে ক্লাসটাকে করছো।
তো অ্যাপ্লিকেশানটা তোমরা ভালোভাবে দেখো যে কিভাবে আমি অ্যাপ্লিকেশান করছি, তাহলে কিন্তু তোমরাও একটা ফিনিশিং ওয়ার্ক তোমাদের ক্লায়েন্টের কাছে পৌঁছে দিতে পারবে। তো দেখো এবার এটাকেও আমরা ওয়ান টোয়েন্টি সেকেন্ড ড্রাই করে নেওয়ার পরে আবার কিন্তু অ্যাসিটন দিয়ে কিওর করছি। কিওর করার পরে আমি এখানে আবার হার্ড বাফার দিয়ে বাফিং করে নিচ্ছি। তো ভালো করে তোমরা অবশ্যই বাফিং করে নিও। বাফিং করার পরে এখানে দেখো আমি আবার সফট বাফার দিয়ে বাফিং করছি, আর আমাদের নেলের কিন্তু প্রায় ফাইনাল রেজাল্ট চলেই এসেছে। তো বাফিং করে ভালো করে নিচ্ছি। এবার দেখো আমি এখানে শাইনি টপ কোট ইউজ করব। তো শাইনি টপ কোটটাকে আমি ভালো করে অ্যাপ্লিকেশন করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নেলের একদম ফাইনাল ওয়ার্ক। তো আমাদের নেল প্রিপারেশন একদম হয়ে গেছে, ওমরে এফেক্ট হয়ে গেছে, প্লাস গ্লিটার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এবার এটাকে আমরা ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিন্তু ড্রাই করব। ড্রাই করার পরে দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। আর এবার হচ্ছে আমি এখানে ইউজ করছি কিউটিক্যাল অয়েল। তো কিউটিক্যাল অয়েল ইউজ করছি। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারো বা তোমাদের যদি এই ভিডিও থেকে কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও, কি শিখতে পারলে সেটা জানিও, কি বুঝতে না পারলে সেটাও জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো।